এটা মাত্রা
আসসালামু আলাইকুম। বিশ্বকাপে ব্রাজিল পাঁচবার শিরোপা জিতেছে, এজন্য তাদের জার্সিতে দেখা যাচ্ছে পাঁচটি স্টার।
লেখ লস্কালি
অন্যদিকে আর্জেন্টিনা তারা কাতার বিশ্বকাপ জয়ের পর তাদের জার্সিতে শোভা পাচ্ছে তিন তিনটি স্টার, কারণ তারা তিনবার বিশ্বকাপ জয়লাভ করেছে। ঠিক তেমনি বাংলাদেশের যুবাদের ক্ষেত্রে আইসিসি বাংলাদেশ যুবাদের জার্সি প্রকাশ করেছে, যেখানে জার্সি উন্মোচনে দেখা যাচ্ছে বাংলাদেশের জার্সিতে একটি স্টার।
লস্কালি রসিকার দে রসিকার লে
এর মানে হচ্ছে বাংলাদেশ কিন্তু একবার বিশ্বকাপ জয় করেছে, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। আগামী জানুয়ারি উনিশ জানুয়ারিতে শুরু হচ্ছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ।
রসিকার দে
তার আগে বাংলাদেশ দলের জার্সি উন্মোচন করেছে আইসিসির পক্ষ থেকে। সেখানে বাংলাদেশ জার্সিতে লাগিয়ে দেওয়া হয়েছে একটি স্টার। বাংলাদেশ একবার বিশ্বকাপ জয় করেছে, যেখানে বাংলাদেশের বড়রা সাকিব তামিমরা করতে পারেনি, সেই কাজটি করে দেখিয়েছে বাংলাদেশের যুবারা।
দেখি একটু
যেখানে দুই হাজার সালে বাংলা দুই হাজার বিশ সালে বাংলাদেশের যুবারা এই কৃতিত্ব অর্জন করে আইসিসি অনূর্ধ্ব উনিশ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এরপর থেকে বাংলাদেশের জার্সিতে এখন শোভা পাচ্ছে একটি স্টার।
লেখ
বাংলাদেশ কি পারবে আগামী বিশ্বকাপে মাঠে নেমে স্টারটাকে বাড়িয়ে নিতে?
হাত ফাড়াই লাগাস।
আপনারা কি ভাবছেন লিখে।